আসসালামু আলাইকুম দর্শক, আমরা ট্রাক উঠাইছি, ট্রাক, গোলাপি ট্রাক। এই যে পালসার, এই যে পালসার চালাইতেছে বড় ভাই। এই যে পালসার, এটা হইলো পালসার এফজেড গাড়ি আর কি। এই 6 দাঁত গোলাপি মহিষ। দর্শক এই যে দেখেন মহিষ কাকে বলে। বাংলাদেশের ভিতরে আমি যেইগুলো জিনিস দেখাই হয়তো বাংলাদেশের ভিতরে অনেক ভদ্রলোকের কাছে আছে, কিন্তু আমার জানা মতে মানে আমি যে কত রিস্কে এত সুন্দর জিনিস আপনাদের মাঝে উপহার দেই, না দেখলে বিশ্বাস হইব কিনা, বাস্তবে সরজমিনে আসেন, আসলে বুঝতে পারবেন। এই মহিষগুলা ম্যাক্সিমাম সর্বনিম্ন 12 মণ ওজন আছে। এই মহিষটা দেখাইলাম। প্লাস হইলো এই যে এগুলো হলো থাইল্যান্ডের মহিষ, অ্যাকচুয়ালি থাইল্যান্ডের মহিষ। এই যে এর যে শিং, এগুলো 6 দাঁত করে বয়স। এইবারকার সবচেয়ে বড় থাইল্যান্ডের মহিষ এগুলা। অনেকজনা গোলাপি বলে, পিঙ্কি বলে, বিভিন্ন নামের বলে, আবার কেউ কেউ বলে যে আমরা কালারও করি। কিন্তু সবচেয়ে আশ্চর্য ঘটনা হলো এত সুন্দর, এত যত্নে আমরা এগুলা প্রান্তিক খামারিদের কাছ থেকে কালেকশন করি। আল্লাহর রহমতে, আল্লাহর নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে এই সমস্ত জিনিস আমাদের মাঝে উপহার হিসেবে পাঠায়। আমরা আপনাদের জন্য বিক্রি করার জন্য এগুলা জিনিস কিনতে পারি এবং বিক্রিও করি। আমরা আজকে 4টা গোলাপি মহিষ দেখামু। এই যে 4টা গোলাপি মহিষ দেখেন, মহিষগুলা আপনার কোরবানি ঈদের উপলক্ষে আপনারা খামারে নিয়ে লালন পালন করতে পারবেন। এগুলা খুবই সুন্দর, খাবার দাবার সব কিছু খায়।
হ্যাঁ, এই জায়গাটা জবাই করে নিয়ে যাবো না, এখান থেকে জবাই করে খুলে করে নিয়ে যাবো, দিয়ে সামনে যান ছিল আমার
এই একটা, এই 4টা,
দাম করে কিনে দেবেন।
এই 4টা গোলাপি মহিষ, এই এক পিস, এই 2 পিস,
চলে সবাই আমি বললাম যে দোকানে ঘুরে নিয়ে
এই একটা 3 পিস,
তুমি জবাই করবা না, তা ঘুরে নিয়েছি লাভ না হয়ে আমি ভালো হয়ে গেছে। আমি আজকে বিভিন্ন জায়গায় চলে যাবো।
3 পিস।
দোকানে বেঁধে রাখতো, লোক কবে না আমার দোকানে গরু নেই।
সবচেয়ে এটা হলো পাঠা মহিষ, এটা হলো সাদা, হোয়াইট সাদা। এটা থাইল্যান্ড থেকে আসছে, আমাদের কাছে বেশ কিছুদিন ধরে আছে এগুলা মহিষগুলা।
তুমি যাও, তুমি সোমবার যাও, তুমি যাও, তোমাদের চলে যাও।
আমরা প্রান্তিক খামারিদের কাছ থেকে কিনছি।
না না যাও, সমস্যা নেই, সেখানে কিছু
আর এটা ফাইটার আছে,
যাও, সমস্যা নেই।
যে ফাইটার।
আরে দেশ।